ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মুন্সিবাজার বিএনপি বর্তমানে যে ষড়যন্ত্র চক্রান্ত নিয়ে বিএনপিকে জনগণ জনগণের মাধ্যমে হেয় প্রতিপন্ন করার জন্য একটি চক্রমল কাজ করতেছে, তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা প্রমাণ করতে চাই বিএনপি কোনোদিন অন্যায় করে নাই, বিএনপি কোনোদিন চাঁদাবাজি করে নাই, বিএনপি কোনোদিন চাঁদাবাজি করবে না ইনশাল্লাহ। তার সাথে সাথে আমি একটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করতে চাই। আগামী সংসদ নির্বাচনে আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মাটি ও মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান হাজী মুজিব সাহেবকে আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ওনার আদর্শকে শক্তিশালী করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আপনারা অনেক কষ্ট করে এসেছেন আজকের এই মিছিলে, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা হলে কষ্ট করছেন, আমরাও লোকে কষ্ট করছি। আপনারা যে পরিশ্রম করছেন বিএনপির ফ্যামিলির ফ্যামিলির মানুষ, আপনারা সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কিছু কথা কোয়ার লাগি আল্লাহ আমার এই সুযোগ দিচ্ছেন কোয়া লাগে। ও যে জমা শিবিরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি নিয়ে যে কটূক্তি করলো, এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্বন্ধে কিতা জানে? তারা আছিল দেশ দলিত এবং দেশের শত্রু। তারা ত্রিশ লক্ষ মা মা বোনের ইজ্জত লুট করছে, লুটকুর জিনাকুর। তারা হয় বলে তারা ইসলামিক দল কায়েম করব। তারার মতন পাগল বাংলার জমিনে আর কেউ আসেনি। এরা পাগল যায়, বালা কোনো মানুষ এরা লগে দেখতে পারে না, কারণ এরা দেশের দুশ্মন, জাতির দুশ্মন। এরার লগে কোনো সম্পর্ক আপনার থাকে না। এরা কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্বন্ধে তারা কটূক্তি করলো, তারা টাকান করার মতন ক্ষমতা আসেনি। যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মারা গেছলা, মারা যাওয়ার পরে একটা ব্রিফকেস মিলছিল, ব্রিফকেসে সর্বপ্রথম মিলছিল এখন কোরআন শরীফ, এখন যায় নামাজ, একটা তসবি, একটা গেঞ্জি। এই মানুষের সেই সম্বল মিলছে, তার জীবন দশার ভিতরে দুইশত জায়গা ওনার নামে মিলছে না। আর তান নিয়ে তারা কটূক্তি করে আসলে তারা আর তার মা বাপরে জিগাইবার দরকার আছিল এর কোন পরিচয়, কিন্তু তারা পারাম না, পাইলে কেন গাইলাম নে। কিন্তু অনেক ব্যক্তি আছেন তো বক্তৃতা দেওয়ার লাগি আমি আগে দিলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
কোনো কথা বলবো না, আমি আপনাদের সাথে, আমার সাথে আপনারা তালমিল, যে সময় আমি স্লোগান ধরবো আপনারা একটু স্লোগানে শরীক হবেন। উনিশশো একাত্তর সালে যেই সময় বাংলাদেশের মানুষের উপর আলাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল, সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলার লাল সবুজ পতাকা এসেছিল। আমি জামাত শিবিরের উদ্দেশ্য করে কথা বলতে চাই, যদি ক্ষমতা থাকে আমাদের সামনে এসে আমার নেতার একটি ছবিতে আপনারা হাত দেন, আপনার খোদার কসম করে বলছি, আপনার হাত নিয়ে আপনার মার সামনে যেতে পারবেন না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, একত্রে আমরা পাহারা দিয়েছি বাংলার জনগণকে, আর তারা ছিল লিপ্ত। কোথায় কার সুন্দর নারী আছে, কোথায় কার সুন্দর বোন আছে, তাদেরকে পাকিস্তানের হাতে দিয়ে নির্যাতন করার পায়চারা করছিল। এখন যখন আবার সুযোগ এসেছে, আবার যখন সুযোগ এসেছে, বিএনপির হাত কাঁধে ভর রেখে বাংলাদেশের জাতীয় ফ্ল্যাগ পর্যন্ত আপনাদের গাড়িতে দেওয়া হয়েছিল, সেই শহীদ জিয়া যার পবিত্র মুখে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন, তার ছবিকে আপনারা কিভাবে মাটিতে ফেলে পা দিয়ে উঠলেন? আমি জবাব চাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে। আমি আমাদের মিডিয়া বাইরে আছেন, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা কার সাহসে আমাদের এই নেতার উপর এত গুজব ছড়াচ্ছেন, নির্যাতন করছেন? সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ।
সকল নেতৃবৃন্দ, প্রিয় বাজারবাসী, আমরা বিগত চোদ্দ তারিখ বাংলাদেশে সোহাগ হত্যার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে একটি কুচক্রী মহল এই সোহাগকে নির্মমভাবে হত্যা করেছিল। সেই হত্যার পরে দুই দিন পরে সুপরিকল্পিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে জড়িয়ে কুচক্রী মহল একটি ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্র করে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিল। প্রিয় বাজারবাসী, সময় সংক্ষিপ্ত, বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরত্ব দেখিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কটূক্তি করে একটি জাত, একটি কুচক্রী মহল, একটি রাজনৈতিক দল, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় আপনারা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে না গিয়ে আপনারা পাক হানাদার বাহিনীর পক্ষে গিয়ে এদেশের লক্ষ লক্ষ মানুষের হত্যা করেছেন, বাড়ির থেকে ধরে আনে পাক হানাদার বাহিনীর কাছে দিয়ে নির্মমভাবে হত্যা করেছেন, লক্ষ লক্ষ নারী সমাজের সম্ভ্রম নষ্ট করেছেন। আপনারা এদেশের নারী সমাজকে ধ্বংসের জন্য, নারী সমাজের ইজ্জত লুণ্ঠন করার জন্য পাক হানাদার বাহিনীর কাছে আপনারা দিয়ে তুলেছেন। আপনাদের লজ্জা করে না? এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আপনারা কটূক্তি করেন। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি এই এই মঞ্চ থেকে, আর যদি কোনদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নামে কোনদিন কটূক্তি করেন, তাহলে মুন্সিবাজারের রহিমপুরের মানুষ দাঁত ভাঙ্গা জবাব দিবে। এর পরিবার করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শুধু অংশগ্রহণ করেন নাই, স্বাধীনতা রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য নিজের জীবন বিলি করে দিয়ে একটি রাজনৈতিক সংগঠন প্রতিষ্ঠা করেছেন বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে। যে দলটি বাংলাদেশের মহাসভে বারবার এদেশের মানুষ প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল, সেই দলটি নিয়ে কটূক্তি করেন। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষে দেশে জোয়ার উঠেছে। সেই ঈর্ষান্বিত হয়ে তারেক রহমানের জনপ্রিয়তা দেখে তারেক রহমান নিয়ে কটূক্তি করেন। তারেক রহমান আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এই তারেক রহমানকে নিয়ে আপনারা কটূক্তি করেন। আপনাদের রাজনীতি করার কোনো অধিকারই বাংলাদেশে আছে বলে আমি মনে করি না। এই আপনারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছেন, আপনারা বাংলাদেশের আপামর জনসাধারণের বিপক্ষে কাজ করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে কাজ করেছেন, নারী সমাজকে ধ্বংসের জন্য তাদের জীবন যৌবনকে পাকিস্তানের হাতে তুলে ধরেছেন। আজ আজকে আপনারা বাংলাদেশের রাজনীতি করার পরিবেশ হয়েছেন, সেইটাই আপনারা কৃতজ্ঞতা জানানো উচিত ছিল। এবারে পরিশেষে আমরা এখানে যেখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কমলগঞ্জ শ্রীমঙ্গল মাটিয়া মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাইয়ের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবারে
সদস্য কয়েস, যুবদলের অন্যতম সদস্য খুরশেদ ভাই, অন্যতম সদস্য মোস্তফা ভাই, মুন্সিবাজার ইউনিয়ন কৃষক দলের সভাপতি শাহিন চৌধুরী সহ সবাইকে বাংলাদেশ জাতীয় দল আমেরিকা যুক্তরাষ্ট্রের খুলনা শাখা থেকে সবাইকে জানাচ্ছি আমি অভিনন্দন। দীর্ঘ আট বছর পর বাংলার মাটিতে আমি পা দিয়েছি, দেওয়ার পরে নিজকে আজ অত্যন্ত গর্বিত মনে করছি, কারণ বাংলাদেশ জাতীয় দল বর্তমানে স্বাধীনভাবে চলাফেরা করতেছে। দীর্ঘ সতেরো বছর এদেশের মানুষ সুন্দরভাবে কথা বলতে নাই, মানুষের কোনো স্বাধীনতা ছিল না, যার জন্য শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বিশ্বব্যাপী আন্দোলন করে শেখ হাসিনাকে আমরা শেখ হাসিনার দাদার বাড়িতে আমরা পাঠিয়ে দিচ্ছি।
আজকে একটা নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানের দালাল যারা উনিশশো একাত্তর সালে আজ পর্যন্ত জাতির কাছে ক্ষমা চায় নাই, তারা বিএনপির বিএনপির সাথে আন্দোলন করে গা ছাড়া দিয়ে উঠেছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে, বাংলাদেশ এশিয়া মহাদেশের মধ্যে বৃহৎ একটা রাজনৈতিক দল বিএনপি, সারা বিশ্বে যার জনপ্রিয়তা, সেই দলকে কোণঠাসা করার জন্য ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে কোণঠাসা করার জন্য ষড়যন্ত্র করছে। আজকের এই মুন্সিবাজার থেকে যদি জামাতের কোনো নেতা থাকে, তাকে আমি সরাসরি প্রশ্ন করছি, আমি বাংলাদেশ জাতীয় দল আমেরিকাতে আমরা প্রকাশ্য বিএনপি করি, কিন্তু আমাদের পাশে রয়েছে আমেরিকায় জামাত, সেখানে ওরা জামাত নাম নিয়ে কোনো দল করতে পারে নাই, সেখানে ওরা জামাতের নাম দিয়েছে মুনা, যার জন্য আমেরিকা না পৃথিবীর কোথাও জামাত কোনোদিন রাজনীতি করতে পারবে না। জামাত, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, পৃথিবীর কোথাও জামাতের কোনো সংগঠন নাই, একমাত্র আছে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং বাংলাদেশ স্বৈরাচারী শেখ হাসিনার দল আওয়ামী লীগ, আর কোন দলের শাখা পৃথিবীর কোথাও নেই। যার জন্য আমি জামাতকে বলছি, আপনারা এখনো সাবধান হয়ে যান। যদি তারেক জিয়া নিয়ে আর কোনো মন্তব্য করতে চান, তাহলে আপনাদের মাটি এই বাংলাতে আপনাদের কোথাও কবর দেওয়া হবে। আপনারা উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির সাথে বিএনপির সাথে চলার পরে আপনারা মাত্র তিনটা আসন পেয়েছিলেন। দুই হাজার এক সালে বিএনপিতে আপনারা বিএনপির সাথে জোট করার পরে আপনারা পনেরোটা আসন পেয়েছিলেন। আবার যখন বিএনপি ছেড়ে দিলে আপনাদের কোনো অস্তিত্ব নাই। আমরা চাই আপনারা রাজনীতি করেন, আপনারা সুন্দর রাজনীতি করেন। রাজনীতি করতে হলে আপনারা জাতির কাছে একত্রের জন্য ক্ষমা করতে হবে, ক্ষমা চাইতে হবে, নাহলে আপনারা বাংলার মাটিতে আর রাজনীতি করতে পারবেন না। আমি পরিশেষে আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, আপনারা মানুষের, গরিব মানুষের পাশে যাবেন। শহীদ জিয়াউর রহমানের মতো মানুষের, গণমানুষের রাজনীতি করবে। মানুষ যে সমস্যা আছে আপনারা সেই সমস্যার সমাধান করবেন, মানুষকে সাহায্য করবেন। যদি আপনার টাকা থাকে টাকা দিয়ে গরিবকে সাহায্য করবেন, জিয়ার মতো আপনারা আপনাদের জীবন করবেন। যদি দলের মধ্যে কোনো চাঁদাবাজ থাকিয়ে থাকে, আপনারা আমাদের দলের নেতা তারেক জিয়াউর রহমানকে বলবেন, এখানে নেতৃত্ব দিচ্ছেন আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব হাজিবুর রহমান চৌধুরী, উনির কাছে আপনার আপনারা গোপন তথ্য দিবেন যে আপনার দলের ওই লোক আপনার চাঁদাবাজি করতেছে, সাথে সাথে তারেক জিয়া তাকে বহিষ্কার করবে। বিএনপিতে কোনো সন্ত্রাসী জায়গা নেই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আগামী নির্বাচনে আপনারা যেই যেই প্রার্থী হবে তাকে আপনারা ভোট দিবেন। কাকে দিবেন আপনারা? যে দানের ঝোলা নিয়ে আপনাদের সামনে আসবে তাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন।
এরপরে আপনারা কোনো বিকল্প চিন্তা করবে না। আপনারা যারাই বিকল্প চিন্তা করবে ধানের বাইরে, তারা কেউ কোনদিন বিএনপি করবে না। আমি দেখতে পাচ্ছি অনেক আওয়ামী লীগের লোকেরা এখানে বিএনপির সাথে মিশেছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের সাথে তারেক জিয়ার একটা হোয়াটসঅ্যাপ মিটিং হয়েছিল, সেই দিন তারেক জিয়া বলেছিলেন আপনারা কোনোদিন যারা দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের ছত্রছায়া ব্যবসা বাণিজ্য করছে ওদেরকে আপনারা বিএনপির কোনো বিএনপির কোনো কিছুতে ওদেরকে রাখবে না, ওদেরকে আপনারা দূরেই রাখবেন। যদি ওরা আসতে চায়, আপনারা যারা বিএনপি নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছে ঘুমাচ্ছে দলের নিচে পিছনের সাইডে ওরা বসবে, এটা আমাদের দলের পরিষ্কার নির্দেশ। আমি আমার বক্তব্য এখানে শুনতে সবাইকে ধন্যবাদ।
আমরা কৃতজ্ঞতা জানাই আর এখানে সমস্ত ঘোষণা করলাম।